স্নেহের শামীম।
স্নেহের স্বামী।
কারো কোনো বিপদে এখন আর এক পয়সার সাহায্য আমার পক্ষে করা সম্ভব নয়।
কারো কোনো বিপদে এখন আর এক পয়সার সাহায্য আমার পক্ষে করা সম্ভব নয়।
এ অবস্থা আমার কাছে অসহ্য।
এ অবস্থা আমার কাছে অসহ্য।
সারা জীবন পরিশ্রম করে আজ বলতে গেলে একেবারে নতুন করে সংসার যাত্রা শুরু করতে হচ্ছে।
সারা জীবন পরিশ্রম করে আজ বলতে গেলে একেবারে নতুন করে সংসার যাত্রা শুরু করতে হচ্ছে।
কোনো অপঘাতে যদি মৃত্যু হয়, জানি না কোন অকুল পাথারে সকলকে ভাসিয়ে রেখে যাব।
কোনো অপঘাতে যদি মৃত্যু হয়, জানি না কোন অকুল পাথারে সকলকে ভাসিয়ে রেখে যাব।
কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে সংসার জীবনে এমনি করে পিছনে ফিরে যেতে হবে।
কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে সংসার জীবনে এমনি করে পিছনে
এ বয়সে নতুন করে দুঃখ কষ্টের মধ্যে যাওয়ার মতো মনের বল আর অবশেষ নেই।
এ বয়সে নতুন করে দুঃখ কষ্টের মধ্যে যাওয়ার মতো মনের বল আর অবশেষ নেই।
যা হোক, তোমাকে আশীর্বাদ করি, জীবনের সত্য ও ন্যায়ের পথে থেকে সামনে এগিয়ে যাও।
যা হোক, তোমাকে আশীর্বাদ করি। জীবনের সত্য ও ন্যায়ের পথে থেকে সামনে।
আমার বন্ধুবান্ধবের সম্পর্কে যে কথা লিখেছ ওতে আমি বিস্মিত হইনি, কারণ আমি অনেকের বন্ধু হলেও কেউ আমার বন্ধু ছিল না।
আমার বন্ধু বান্ধবের সম্পর্কে যে কথা লিখেছ ওতে আমি বিস্মিত হইনি, কারণ আমি অনেকের বন্ধু হলেও কেউ আমার বন্ধু ছিল না।
কারণ এ সংসারে সকলেই স্বার্থের দাস।
কারণ এ সংসারে সকলেই স্বার্থের দাস।
জীবনের মহত্বের গুণাবলী কজনের আছে?
জীবনের মহত্বের গুণাবলী কজনের আছে?
আমার জীবনে অপরিচিত জন ছিল যারা, বিপদে আপদে তারাই আমার পাশে এসে দাঁড়িয়েছে।
আমার জীবনে অপরিচিত জন ছিল যারা, বিপদে আপদে তারাই আমার পাশে এসে দাঁড়িয়েছে।
পরিচিত কোনো বন্ধুজন নয়।
পরিচিত কোনো বন্ধুজন নয়।
শুনে খুশি হলাম তুমি মানিকের স্নেহাস্পর্শে আছো।
শুনে খুশি হলাম তুমি মানিকের স্নেহাস্পর্শে আছো।
ওদের কজনকে আমি বরাবর স্নেহের নয়, শ্রদ্ধার চোখেই দেখেছি।
ওদের কজনকে আমি বরাবর স্নেহের নয়, শ্রদ্ধার চোখেই দেখেছি।
ওকে আমার শুভেচ্ছা জানাবে।
ওকে আমার শুভেচ্ছা জানাবে।
ইতি আব্বা।
ইতি।
কামরুল ভাই, আমাদের যে সমস্ত পেইন্টাররা ওখান থেকে এসেছেন তাদের সবার নাম ঠিকানা কি আপনার কাছে আছে?
কামরুল ভাই, আমাদের যে সমস্ত পেইন্টাররা ওখান থেকে এসেছেন তাদের সবার নাম ঠিকানা কি আপনার কাছে আছে?
সবার নাম এবং ঠিকানাগুলো অবিলম্বে দরকার।
সবার নাম এবং ঠিকানাগুলো অবিলম্বে দরকার।
পেইন্টারদের সবার জন্যে কিছু টাকা পয়সার আয়োজন হচ্ছে।
পেইন্টারদের সবার জন্য কিছু টাকা পয়সার আয়োজন হচ্ছে।
তাদের সবার সঙ্গে অবিলম্বে আমার একটু যোগাযোগ হওয়া দরকার।
তাদের সবার সঙ্গে অবিলম্বে আমার একটু যোগাযোগ হওয়া দরকার।
আমি একমাত্র আপনার আর মুস্তফা মনোয়ার ছাড়া আর কারো ঠিকানা জানি না।
আমি একমাত্র আপনার আর মোস্তফা মনোয়ার ছাড়া আর কারো ঠিকানা জানি না।
সবার নাম এবং ঠিকানা হয়তো আপনার কাছে থাকতে পারে, তাই লিখলাম।
সবার নাম এবং ঠিকানা হয়তো আপনার কাছে থাকতে পারে, তাই লিখলাম।
আমি দু একদিনের মধ্যেই আপনার সঙ্গে দেখা করব।
আমি দু একদিনের মধ্যেই আপনার সঙ্গে দেখা করব।
কমার্শিয়াল পেইন্টাররাও যদি কেউ এসে থাকে তাদেরও নাম ঠিকানা দরকার।
কমার্শিয়াল পেইন্টাররাও যদি কেউ এসে থাকে তাদেরও নাম ঠিকানা দরকার।
জহির রায়হান।
জহির রায়হান।